আজ্ঞা টুল্লা বান্দা হারুন, তাতে কোনো দুঃখ নাই।
আমার আগা বন্ধ হইতো না। এই গেলি বন্ধ না, গেলি গেলি।
ওরা কেন মারলো আমার আগ্রা বাবাকে?
বাবা, ও আগ্রা বাবা, আমার বউয়ের বাচ্চা হয় না।
ওহে বৎস, তোর বউয়ের হাগা হয় না, না বাচ্চা হয় না?
আর বাবা কি আর আগে হয় না, পেস পিসি আগে বাচ্চা হয় না।
ওহে বৎস, তুই দিতে পারিস না।
আর বাবা কি কোন কি আর দেয়ার হয় না।
আহা গো মুরিদ, আমার দরবারে গরু ছাগল দেওয়ার কথা কইছি।
আগ্রা বাবা, আমার তো গরু ছাগল নাই কিয়া।
হেই ছাগল সারা মাজারেতে আইলি তুই কেমনে? হেই হেই হেই।
আগ্রা বাবার দরবারেতে কত খাউন আনছি রে, এই খাউন খাইয়া বাবা খুশি হইয়া যায় রে। আরে আগ্রা বাবার দরবারেতে কত খাউন আনছি রে।
তুই আমার পাগলা ভক্ত, খাউন আনছস শক্ত শক্ত, এই খাউন খাইয়া আমি আগা মারাম বড় বড়।
আজ্ঞা টুল্লা বান্দা হারুন, তাতে কোনো দুঃখ নাই। আইছি অন্যের দরবারেতে একটু আশীর্বাদ চাই। আরে আজ্ঞা টুল্লা বান্দা হারুন, তাতে কোনো দুঃখ নাই। আইছি অন্যের দরবারেতে একটু আশীর্বাদ চাই বাবা। I I
গন্ধ হরে কি? ইস, কিরম বিদিশটা গন্ধ হইতাছে, কি ব্যাপার? উনো আবার ওটা কি? কারা ওইটা উঠবো গেলাম খারাপ রয়েছে না? এই বেটা, হাই রে গন্ধ। হাই কারা এগুলো থামে না কে? সি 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 সি, আজ্ঞা তো ঠিমাই আছে।
হাই, ওটা গুনা, ওটা আগ্রা বাবার গেরান।
এটা হইতাছে আগ্রা বাবার দরগা, বাবা তো আইকে সারা বার করবোই।
C C C C C C, আজ্ঞা হচ্ছে না, মুততে বানিলে না, এটা বলে দরগা বলে বাবা বলে।
বিয়াদব, তুই বাবারে কি কস? বাবা সব অগ্রিম কয়ে পা, এ দুমে অভিশাপ দিয়া দিব, তুই আজ্ঞা মরে যাবি।
হ্যাঁ হ্যাঁ সাই নেই, তোর বাবা অগ্রিম জানে, অগ্রিম জানে, তোর যে সর মারবাম, তোর বাবা এটা জানে না।
ওহে মুরিদ, ওই সড্ডা আমারে মারার কথা আছিল, পরে গুইরা তোর অন্য গেছে গা।
দেখছস, বাবা সব জানে।
তুই বাড়ির যাই একটা আগা মারবি, এই আগ দিয়ে আগে তুই মরে যাবি, তা তোর আগা বন্ধ হইতো না।
কি আমার আগা বন্ধ হইতো না? এই গেলি বন্ধ না, গেলি গেলি। এনে বলে আজ্ঞা আজ্ঞা জায়গাটা বসে আছে, ঠিমাই আছে গন্ধ।
ওরা কেন মারলো আমার আগ্রা বাবাকে? আরে বাবাই তোরে অভিশাপ দিয়া দিব বলে রে, আগ দে আগ দে তোর জীবনটা কয়লা হইয়া যাইব রে। আমার বাবাই তোরে অভিশাপ দিয়া দিব ভুলে রে, আগ দে আগ দে তোর জীবনটা কয়লা হইয়া যাইব রে। বাবারে কেন মারলো?
ও বাবা।